বেকিং লাইফের প্রায় 4 বছর হতে চলেছে, কিন্তু এখন পর্যন্ত আমি ডল কেক বানাইনি গাইস, এই প্রথম বানাইলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন।
অলমোস্ট প্রায় 1.5 থেকে 2 বছর পর আজকে ভিডিও আপলোড করতেছি, একটা লং ভিডিও। আসলে গাইস এতদিনই হবে, আমি এত পরিমাণের ব্যস্ত ছিলাম নিজস্ব লাইফ নিয়ে, সব মিলায়ে এখন তো আবার নতুন করে আমার স্টল হয়েছে, সব মিলায়ে আমি খুব খুব ব্যস্ত। তারপরেও এটা যেহেতু প্রথমবার করছি এই ডেকোরেশনটা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলা হবে, আপনাদের সাথে আপডেট জানানো হবে। সব মিলে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন আশা করবো তারা ফুল ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্টে জানাবেন। ভিডিও শুরুতেই যে কথাটা বললাম যে আমার বিজনেস লাইফের প্রায় 4 বছর হবে, বাট আমি এখন পর্যন্ত ডল কেক একবারও করি না, এটা আমার ফার্স্ট টাইম করা আসলে। কারণ প্রত্যেকটা কাস্টমারই তাদের নিজস্ব চয়েস অনুযায়ী আমাদের কাছে কেক অর্ডার করে, এমন না যে আমাদের কেকের অর্ডার আসে না। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন আমাদের অর্ডার থাকে, দিন যাচ্ছে সেটার আরো পরিমাণ বাড়তেছে আলহামদুলিল্লাহ। আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি যা বলার বাহিরে। কিন্তু কাস্টমার আপুরা তো এইরকম কেক আর অর্ডার করে না, বেশিরভাগই ফ্ল্যাট প্রিন্সেস কেক অর্ডার করে, তারপরে নর্মালি ফ্লাওয়ার কেক বা অন্যান্য ডিজাইনের। কিন্তু সব মিলাই আমার ডল কেকেরই অর্ডার আসতো না, আসেনি এ যাবৎ পর্যন্ত। ফাইনালি একটা আপু আমাকে ডল কেকের অর্ডার দিয়েছে, আমি সেটা পেয়ে তো খুবই আনন্দিত, মানে এত খুশি হয়েছে যা বলার বাহিরে। কিন্তু একটা আফসোস যে আমি একটু আগে যেমন একটা রিল্যাক্স করে হুটহাট দু একদিন পর পর অর্ডার আসতো, একটা রিল্যাক্স করে মন দিয়ে কাজ করতাম, বাট এখন আর সেটা হয়ে ওঠে না। কারণ আমার প্রত্যেক দিনই 10 থেকে 12 পাউন্ড কেক মানে রেডি করতে হয় আমার স্টলের জন্য, আবার টুকটাক অর্ডার তো থাকেই সাথে, সব মিলায়ে মানে অনেক প্যারা নিয়ে কাজ করতে হয়। মানে একটু রিল্যাক্সে যে কাজটা আগে করতাম সেটা এখন হচ্ছে না। কিন্তু এত এত কাজ করার পরও আলহামদুলিল্লাহ আমার এই কাজটার প্রতি মানে কখনো মানে অনীহা আসে না, মানে ভালো লাগে অনেক। হয়তো বা এজন্য এখন পর্যন্ত আমি টিকে আছি আলহামদুলিল্লাহ। আমি আমার বেকিং লাইফটা, বেকিং প্রফেশনটা আমি খুবই ভালোবাসি, খুবই যত্ন করি ছোট্ট থেকে এখন পর্যন্ত যতদূর আসছি একদম আমার পার্সোনাল পরিশ্রমে এবং আমার হাজব্যান্ডের সাপোর্টে। আমার বিয়ের আগ পর্যন্ত আমাকে অনেক সাপোর্ট করছে, আমার বিজনেসের শুরু থেকে আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্ট করছে, ওর জন্যই মেনলি আমার এই কাজটাতে আসা। শুরু থেকেই সে আমার অনেক সাপোর্ট করছিল। আর আজ পর্যন্ত আমি যা যা করছি, আমার এই স্টল দেওয়া থেকে শুরু করে সব কিছুই ওর অবদান। ওই পাশে না থাকলে হয়তো আমি এতদূর আসতে পারতাম না। আর আল্লাহর অশেষ, সর্বপ্রথম তো আল্লাহর অশেষ রহমত আছে, আল্লাহ পাশে ছিলেন, আল্লাহর হেদায়েতের জন্যই এটা সম্ভব হয়েছে। তার পাশাপাশি আমার হাজব্যান্ডের চেষ্টা আমাকে এত একটা মানে যতটুকুতেই আসি আমি নিজেকে অনেক ভালো পজিশনে আরও নিয়ে যাওয়ার চেষ্টা করবো আপনারা সবাই পাশে থাকলে। তো ভিডিও শুরুতে দেখলেন আমি কেকটা স্লাইস করে নিলাম 4টা, এটা 1.5 পাউন্ড কেক ছিল, অনেক মোটা মোটা স্লাইস। আর হচ্ছে কেকটা ছিল হচ্ছে আপনার বেসিক হচ্ছে চকলেট কেক, কিন্তু আমি গানাশ ইউজ করে স্পেশাল করে দিয়েছি, যেহেতু বেসিকের প্রাইসটা আপু দিয়েছিল, বাট আমার মন চাচ্ছিল না যে এত সুন্দর একটা কেক টেস্টটাও যেন বেস্ট পায় আপু, তো আমি গানাশ ইউজ করছি। আরও মানে আপু যদি স্পেশালটা চাইতো তো আরও বেশি করে গানাশ ইউজ করতাম, যেহেতু পেমেন্টটা হচ্ছে শুধু বেসিকের করা হয়েছে, তো আমার বেশি আবার যদি গানাশ দিই সেটা আমার আবার লস হয়ে যাবে, মানে লস হবে। আর ইচ্ছা মতো আমি দিলাম বেশি করে, যেন আপু আরও যেন ভালো লাগে খাইতে, নিজে থেকে দিলাম। তো এরপরে পুতুলটাকে পরে দিলাম। পুতুল প্রথমে হচ্ছে ড্রেস ছাড়া ছিল, তো এখন পুতুলকে ড্রেসটা করে দিচ্ছি।
আর আপনারা
যারা আমার কাছে কেক অর্ডার করবেন তারা অবশ্যই একটু 2-1 দিন আগে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন, কারণ এখন খুবই ব্যস্ত থাকি। আগে থেকে যদি না বলেন হুটহাট করে অর্ডার এখন নেওয়া হচ্ছে না। আগে একটু ফ্রি ছিলাম, যখনই অর্ডার আসছে নিতে পারছি। এখন আবার শ্বশুর বাড়িতে আসি, টুকটাক তেমন একটা কাজ করতে হয় না, তারপরেও তো থাকে কাজ, তাই না? আবার রেস্টের বিষয় আছে। আমি দিনে যদি কাজ করি আমার পুরোটা দিনই কাজ করতে চলে যায় এই বিজনেসের পিছনে, শুধু রাতে আমি একটু রেস্ট করি। আর যদি সন্ধ্যা থেকে মানে বিকাল থেকে শুরু করি রাতে 1টা 2টা বাজে, রাতে একটু রেস্ট করে সারাদিন আবার বাসা টুকটাক সব মিলে আমি খুবই ব্যস্ত। ফেসবুকেও তেমন একটা সময় দিতে পারি না, সোশ্যাল মিডিয়াতেও দিতে পারি না।
তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আর চেষ্টা করবো পেজে টুকটাক অ্যাক্টিভ থাকার। আর আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, পোস্ট না করলে আর কি আর করবেন বলেন, তো তারপরেও বলবো করবেন। আর এই তো আমি হচ্ছে সুন্দরভাবে পিকচার একটু ছবি তুলতে পারিনি, আমার আফসোস। আর রেফারেন্স পিকচার আপু দিয়েছিল যেটা, সেটা হচ্ছে একটু ডিফারেন্ট করেছি। রেফারেন্স পিকচারের ডার্ক কালারটা মাঝখানে ছিল, তো আপুর সাথে আমি সেটা ডিসকাস করি যে আপু দেখো এই ডার্ক কালারটা নিচে দিয়ে উপরে একটু শেড হালকা হবে, এটাতে মনে হয় বেশি সুন্দর লাগবে আমার মতামত অনুযায়ী। তো আপু বললো আপু তুমি জাস্ট তোমার ইচ্ছা মতো করো, আমি আমার হচ্ছে রেফারেন্স পিকচার দিয়েছি, এর মানে এই না যে একদম সেম টু সেম, যেটা করলে ভালো হবে তুমি করো। আসলে এই কথাগুলো যে আমাদের জন্য কত যে মানে টেনশন ফ্রি যা বলার বাহিরে, কারণ অনেক কাস্টমার আছে টুকটাকের জন্যই অনেক রকম কথা বলে বা তাদের মনে মতো হয় না, আর এটা বুঝতে চায় না যে 19-20 হতেই পারে, এটা হাতের কাজ, এটা কোনো মেশিনের কাজ না। তারপরে বলবো যে তাদের তাদের ব্যক্তিগত বিষয়, তারাও টাকা দিয়ে জিনিস নেবে, ট্রাই করবে বেস্টটাই নেওয়ার। তো আমরা বেস্টটা দেওয়ার চেষ্টা করবো, বাট মাঝে মাঝে যদি একটু 19-20 হয় তো সেটা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই আপুটা তো খুবই হাম্বেল, আমাকে বলেই দিয়েছিল আপু যতটা সুন্দর করতে যা যা করতে হবে তুমি করো। তো আমি আমার মনের মাধুরী মিশাই আমার ইচ্ছা মতোই করছি, বাট রিয়েলে কেকটা এত সুন্দর ছিল, আমি এত পরিমাণ ওই দিন ব্যস্ত ছিলাম যা বলার বাহিরে, আমি একটা ছবিও সিঙ্গেল একটা পিকও নিতে পারি নাই। জাস্ট এই ভিডিওটা করছিলাম, ভিডিওটা অন ছিল দেখে এগুলো ভিডিও হয়েছে, নাইলে আমার এই ভিডিওটাও করা হতো না, ভাগ্যিস করছিলাম, নাইলে তো একটু থাকতো না স্মৃতি হিসেবে, কারণ ভবিষ্যতে আরও করতে পারবো কিনা তার নাই ঠিক। আপনারা যদি এরকম কেক নিতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলুন, আমি একদম রেডি এমন ডল কেক করার জন্য। এছাড়াও আপনারা যে কোনো কেক নিতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আর আজকে ভিডিওটা শুনতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই প্রথম এত ফাস্ট করে দিয়েছি ভিডিও, কারণ আমার এত এত কথা আপনাদের সাথে বলার, এতদিন পর একটা ভিডিও করতেছি, আমার কত কথা বলার আছে এগুলো আমি বলতে পারতেছি না জাস্ট ভিডিওর জন্য। 5 মিনিটের ভিডিওতে আমি আর কত কি বলবো বলেন, তাই হচ্ছে ভয়েসটা ফাস্ট করে দিয়েছি, যা যা বলার ছিল একদম সব মন খুলে আপনাদের সাথে বলে দিয়েছি, এই জন্যই আর কি। আর হ্যাঁ, আমাদের স্টলের লোকেশনটা আপনাদের বলে দিই, অনেকে আমাদের স্টল চিনতে মানে ভুল করেন। তো প্রথমে সান্তাহার রেলগেটে যাবেন, রেলগেট থেকে স্বাধীনতা চত্বরের একদম সামনের দিকে যাবেন, যেখানে গাউন পট্টি, গাউন পট্টির একদম সামনেই একটা চিকন রাস্তা গেছে, এই রাস্তাতে একটু 2-4 পা হাঁটবেন, হেঁটে এখানে বাবু চালার দোকান আছে, বাবু চালার দোকানেরই একদম সামনে আমাদের দোকান। আর ভাইরাল স্যুপ পাওয়া যায় সান্তাহারে, একটা দোকানই আছে স্যুপের, তো ওই দোকানের পাশে ডিমের দোকান, ডিমের দোকানের পাশে আমাদের দোকান। আর অনেক কাস্টমার আছে যারা নতুন আমাদের কেক এখনো টেস্ট করেননি বা অর্ডার করতে ভয় পাচ্ছেন কেমন না কেমন হবে টেস্ট, তো আপনারা চাইলে প্রথমে আমার স্টল থেকে 30 টাকা থেকে শুরু প্রাইস কেক, তো 30 টাকা থেকে 100 টাকা 120 টাকা সর্বোচ্চ স্লাইস কেক পাবেন বিভিন্ন ফ্লেভারের, ওখান থেকে আগে টেস্ট করতে পারেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।